এখন হচ্ছে রমাদান মাস চলতেছে। রমাদান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস এবং হচ্ছে এটাকে বলা হয়ে থাকে হচ্ছে নেক আমলের সিজনের মাস। আমরা যেমন সিজনে অল্প টাকা দিয়ে অনেকগুলো ফল পাই বা অনেকগুলো শাকসবজি পাই, তেমনি ভাবে রমাদান মাসে হচ্ছে আপনার অল্প নেক আমলে আপনি অধিক সওয়াব পাবেন। এটা আমরা সকলেই জানি। আমরা যদি একবার সুবহানাল্লাহ বলি তাহলে হচ্ছে রমজানের বাহিরে সত্তর বার সুবহানাল্লাহ বলার যে সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে সে সওয়াবটা রমজান মাসে দান করবেন। একবার যদি আমরা আস্তাগফিরুল্লাহ পড়ি, রমজানের বাহিরে সত্তর বার আস্তাগফিরুল্লাহ পড়ার যে সওয়াবটা আমরা হচ্ছে সেটা রমজান মাসে একবার বললেই সেই সওয়াবটা আমরা পাচ্ছি। পাশাপাশি আল্লাহ তাআলা আমাদেরকে এই মানে দয়া করে উনি মানে ছেড়ে দেন নাই। আমাদের ইবাদত বন্দেগী করার জন্য সবচেয়ে যে বাধাটা শয়তান, আল্লাহ তাআলা তাকেও রমজান মাসে বন্দী করে ফেলেছে। জি, আজকে আমরা শিখবো হচ্ছে সেহরি খাওয়ার উপকারিতা। হ্যাঁ, সেহরি এবং ইফতারির উপকারিতা আমরা আজকে এই বিষয়টা একটু খেয়াল করব। সেহরি আমরা সাধারণত কি করি, আমরা সেহরি খাই হচ্ছে যে সারাদিন রোজা রাখবো, এখন সেহরি না খেলে কিভাবে হবে, যে সারাদিন আমরা কিভাবে থাকবো। সাধারণত আমরা মনের মধ্যে এই চিন্তা এটা নিয়ে আমরা লালন করি আমরা। তো আমাদেরকে একটু সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের দিকে একটু খেয়াল করতে হবে। রাসূল সেহরি খাওয়া হচ্ছে সুন্নাহ, সেহরি খাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। হোক একটা খেজুর, হোক এক গ্লাস পানি, হোক এক গ্লাস দুধ, যে কোনো কিছু হোক, সেহরি খাওয়া হচ্ছে সুন্নাহ। সো আমরা যখন সেহরি খাবো আমরা মনের মধ্যে এই লালন করব যে আমি রাসূলের সুন্নাহ আদায় করতেছি। যখন আমরা এই নিয়ত করব রাসূলের সুন্নাহ আদায় হবে এবং আমরা সেহরি খাওয়ার কারণে সারা দিনের যে ক্লান্তি সেটাও দূর হয়ে যাবে। তাহলে আমরা কি বলছি, সেহরি খাওয়ার উপকারিতা কি কি? এক নম্বর হচ্ছে সেহরি খাওয়া হচ্ছে সুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আর যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো যত বেশি পালন করবে, হাসরের মাঠে সে রাসূলের সুপারিশ পাওয়ার জন্য তত কাছাকাছি বা উপযোগী হবে। দুই নম্বর হচ্ছে যারা সেহরি খায় আল্লাহ তাআলা সেহরির মধ্যে বারাকা দান করেছেন। আমি আবার বলছি, যারা সেহরি খায় আল্লাহ তাআলা সেহরির মধ্যে বারাকা দান করেছেন। তিন নম্বর হচ্ছে যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করেন। চার নম্বর হচ্ছে যারা সেহরি খায় আসমানে যত ফেরেশতা রয়েছে, আসমানে যত ফেরেশতা রয়েছে তারা সকলে এই ব্যক্তির জন্য রহমতের জন্য দোয়া করে। তাহলে আমরা চারটা জিনিস শিখলাম। সেহরি খাওয়া হচ্ছে সুন্নাহ। দুই নম্বর হচ্ছে সেহরির মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেছেন।
তিন নাম্বার হচ্ছে যারা সেহরি খায় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষণ করেন, রহমত নাজিল করেন। চার নাম্বার হচ্ছে যারা সেহরি খায় আকাশে যত ফেরেশতা রয়েছে আল্লাহ তাআলা আকাশে যত ফেরেশতা রয়েছে এই যারা সেহরি সেহরি খাচ্ছে তাদের জন্য তারা আল্লাহর কাছে রহমতের দোয়া করেন। ঠিক আছে, ওকে। এখন কথা হচ্ছে যে আমরা সেহরিটা কখন খাবো। নর্মালি হয় কি, অনেকে হচ্ছে আহ মানে যারা একটু কাজ টাজ করে ওনারা কি করে বারোটা একটা বাজে সেহরি খেয়ে নেয়, এরপরে হয় একটা ঘুম দেয় বা যে কোনো কাজ করে। আবার অনেকে কি করে যে তিনটা বাজে উঠে গেলে বা চারটা বাজে উঠে গেলে প্রথমে সেহরি খেয়ে নেয়, এরপর হচ্ছে আপনার তাহাজ্জুদ নামাজ পড়ে। কিন্তু সেহরি খাওয়ার উত্তম সময় হচ্ছে শেষ অংশে সেহরি খাওয়া। আপনি যদি চারটায় যদি ঘুম থেকে উঠেন, আপনার পাঁচটায় যদি আপনার লাস্ট সময় হয়, তাহলে আপনি প্রথমে তাহাজ্জুদ পড়বেন বা অন্য কাজগুলো করবেন, এরপরে শেষ সময় সেহরি খাবেন। ঠিক আছে, এটা হচ্ছে সেহরি খাওয়ার সর্বোত্তম সময়। অর্থাৎ আহ যদি আপনার পাঁচটায় যদি সেহরি হয়, আহ মানে সেহরি শেষ সময় হয়, তাহলে চেষ্টা করবেন যে সাড়ে চারটা, আপনি আপনার সময় বুঝে সাড়ে সাড়ে চারটায় যদি শুরু করেন তাহলে সেহরি শেষ হওয়ার পাঁচ সাত মিনিট আগে যেন শেষ হয়ে যায়, এই সময়টা হিসাব করে হচ্ছে সেহরি খাবেন। আচ্ছা, এটা হচ্ছে সেহরি খাওয়ার সর্বোত্তম সময়। আচ্ছা, এখন আসি হচ্ছে ইফতার। হ্যাঁ, আমাদের ইফতারের কয়েকটা বিধান আছে। এক নম্বর হচ্ছে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের মোক্ষম সময়। আমি আবার বলছি, ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের মোক্ষম সময়। কারণ হচ্ছে আল্লাহ তাআলার বান্দা বান্দি আল্লাহ তাআলার ফরজ কাজ, হ্যাঁ, তার ফরজ কাজ আদায় করতে গিয়ে সারাদিন সে উপাস রয়েছে, উপাস রয়ে ইফতারের আগ মুহূর্তে তার সামনে ইফতার রয়েছে, ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলার অনুমতি ছাড়া সে কিন্তু খাবারগুলো খাচ্ছে না। আল্লাহ তাআলার অনুমতি কখন? যখন সুবহে সাদিক হবে, যখন হচ্ছে সরি সূর্যাস্ত হবে, বা হচ্ছে যখন মুয়াজ্জিন আজান দিবে, এটা হচ্ছে আল্লাহ তাআলার অনুমতি। সো এই বান্দাগুলো আল্লাহ তাআলাকে ভয় করে, হ্যাঁ, আল্লাহ তাআলাকে ভয় করে খাবার সামনে নিয়েও আল্লাহ তাআলার অনুমতি ছাড়া খাবার খাচ্ছে না। তখন আল্লাহ তাআলা তার বান্দা, আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করে বলে যে তোমরা না বলছিলা যে ইন্নী জাইলু ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যে আপনি দুনিয়াতে কাদেরকে সৃষ্টি করবেন যারা হচ্ছে দুনিয়াতে দাঙ্গা হাঙ্গামা করবে, যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে। দেখো আমার বান্দাদেরকে দেখো, তারা আমার মানে ফরজ কাজ তো পালন করছে করছে এবং কি আমার অনুমতি ছাড়া খাবার সামনে নিয়ে বসে আছে, খাচ্ছে না। সো এই জন্য আপনি ইফতারের আগ মুহূর্তে যে দোয়া করবেন, আপনার রিজিক যদি হালাল হয়, আশা করা যায় আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমরা জানতে পারি। দুই নম্বর হচ্ছে সময় হওয়ার সাথে সাথে ইফতার করা। আমরা অনেক সময় দেখেছি আমাদের মা বোনরা যে সাংসারিক কাজের কারণে আজান দিয়ে দিচ্ছে, ওনারা হচ্ছে কাজ করতেছে। সো এটা করা যাবে না। আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বিধান হচ্ছে সেহরি খাবে শেষ সময় এবং ইফতার খাবে হচ্ছে সময় হওয়ার সাথে সাথে, অর্থাৎ আজান দেওয়ার সাথে সাথে আমরা ইফতার করে ফেলবো। তিন নাম্বার হচ্ছে মিষ্টান্ন দ্রব্য দিয়ে ইফতার করা সুন্নাহ।
আমরা খেজুর দিয়ে ইফতার করতে পারি। হ্যাঁ, তাহলে আমরা তিনটা কথা বলছি। এক নাম্বার হচ্ছে ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুলের মোক্ষম সময়। আমরা সকলে, বিশেষ করে আমাদের মা বোনদেরকে বলবো, সাংসারিক কাজ সবগুলো শেষ টেষ করে আপনি দশ পনেরো মিনিট আগে চলে আসবেন, চলে এসে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দ্বিতীয় হচ্ছে আজান দেওয়ার সাথে সাথে ইফতার করবেন। তৃতীয় হচ্ছে মিষ্টান্ন দ্রব্য, খেজুর দিয়ে ইফতার করা সুন্নাহ, ঠিক আছে। আচ্ছা, ইফতারে একটা দোয়া আছে, ইফতারের একটা দোয়া আছে। এই দোয়াটা হচ্ছে আপনি যখন ইফতার শুরু করবেন তার আগে এই দোয়াটা পড়ে আমরা শুরু করতে পারি। সেটা হচ্ছে যাহাবা যামাউ ওয়া বিতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহু তাআলা। হ্যাঁ, আমরা এটা আমি পিডিএফ আকারে দিয়ে দেবো, আপনারা হচ্ছে এখান থেকে দেখে দেখে শিখে ফেলতে পারবেন। আচ্ছা, তিন নাম্বার, আচ্ছা তাহলে আমরা ইফতার শেষ করেছি। এবার হচ্ছে রোজা নিয়ে আমাদের ছোট্ট একটা মাসালা, যে রোজা অবস্থায় আহ ব্রাশ করা, টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা, হ্যাঁ এটা নিয়ে ছোট্ট একটা মাসালা। সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলেন যে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি দামি। মেশকে আম্বর হচ্ছে এমন একটি মানে সুঘ্রাণ যেটা হচ্ছে খেজুর আহ হরিণের নাভি থেকে বের করা হয় এবং খুবই ব্যয়বহুল এবং খুবই উন্নত মানের একটা মানে পারফিউম বলতে পারেন আপনি, বা আতর বলতে পারেন। সো আল্লাহ তাআলার কাছে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের আম্বরের চাইতেও বেশি দামি। এখন কথা হচ্ছে যে রোজা অবস্থায় টুথপেস্ট ব্যবহার করা যাবে কিনা। যদি টুথপেস্ট ব্যবহার করলে তা গলায় কিংবা পেটে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, গলায় বা পেটে চলে যায় তাহলে হচ্ছে তার রোজা ভেঙে যাবে। আর যদি পেটে না যায় বা গলায়ও না যায় তাহলে হচ্ছে ব্যবহার করা যাবে, এটা জায়েজ আছে, তবে সতর্কতা স্বরূপ ব্যবহার না করাটাই উত্তম। তো আমরা এটা করতে পারি হচ্ছে সেহরির পরে, সেহরি সেহরি খাওয়ার পরে সেহরির আগ মুহূর্তে আমরা টুথপেস্ট ব্যবহার করতে পারি, ঠিক আছে। এই হচ্ছে আহ সারমর্ম কথা। ইনশাআল্লাহ আগামীকালকে একই সময়ে আমরা ক্লাসে জয়েন হব ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনারা যারা প্র্যাকটিস করবেন বাসায়, আমি হচ্ছে ক্লাসের রেকর্ডটা আমি গ্রুপে পাঠিয়ে দেব এবং গ্রুপে একটা নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনাদের যাদের যত প্রশ্ন আছে আপনারা গ্রুপে না করে সেই নাম্বারে প্রশ্নগুলো করবেন। এবং কি যদি কারো এমন হয় যে আমি পড়াটা প্র্যাকটিস করছি, এখন আমার আসলে হুজুরকে শোনানো দরকার, তাহলে ওই নাম্বারে রেকর্ড করে মানে হচ্ছে ওই যে ভয়েস করে পড়াটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে। আমরা আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।